নমস্কার বন্ধুরা, aharebahar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি লাউ আর মটর ডাল দিয়ে একেবারে নতুন দারুণ টেস্টি একটা সহজ রেসিপি, যেটা আপনারা ঝটপট দশ মিনিটে তৈরি করে ফেলতে পারবেন। রান্না করা যেমন সহজ, খেতেও সেরকমই সুস্বাদু। একেবারে ঘরোয়া অল্প উপকরণে তৈরি করতে পারবেন। আশা করছি আপনার এবং আপনাদের পরিবারের ছোট থেকে বড় সবারই ভীষণ পছন্দ হবে। এটা আপনারা দুপুরে কিংবা রাতে যে কোনো সময় ভাত রুটির সাথে সার্ভ করতে পারবেন। চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দারুণ স্বাদে লাউ আর মটর ডালের রেসিপিটা করার জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের লাউয়ের অর্ধেকটা এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। প্রায় তিনশো গ্রাম পরিমাণ হবে। লাউয়ের পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নেবেন। আর এখানে নিয়েছি হাতের মুঠোয় তিন মুঠো মটর ডাল। এখানে আপনারা চাইলে ছোলার ডাল, মুগ ডালও নিতে পারেন, অথবা যারা মুসুর ডাল খেতে ভালোবাসেন তারা মুসুর ডালও নিতে পারেন। ডালগুলোকে আমি দু আড়াই ঘন্টা আগে ভালোভাবে দু তিনবার জল পাল্টে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এবার জল ঝরিয়ে নিয়ে এসেছি। নিয়ে নিচ্ছি মিক্সচারের জারে, একটু পেস্ট করে নেব। সাথে দিয়ে দিলাম হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি ছোট এক চা চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি একসঙ্গেই দিয়ে দিচ্ছি। একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে, একটু ঝাল মিষ্টি বড়াগুলো খেতে টেস্ট হবে। এবার পরিমাণ মতো জল দিয়ে একেবারে মিহি পেস্ট তৈরি করে নেব। তবে একবারে খুব বেশি জল দিতে যাবেন না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। দু থেকে তিনবার অল্প অল্প জল দিয়ে পেস্টটা করলে পেস্টটা খুব ভালো হবে। দেখুন এইরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। বড়াগুলো ভাজার সময় খুব বেশি শক্ত পেস্ট তৈরি করবেন না, তাহলে বড়াগুলো শক্ত হয়। একটু নরম ধরনের করলে বড়ার ভেতরে ঝোলটাও ঢুকে যায় আর বড়াগুলো খেতে ভালো লাগে। এবার ডালের পেস্টের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। ডালটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব, তাতে করে বড়াগুলো ফুলবে আর ভেতরে রসটা ঢুকবে। প্রায় এক দেড় মিনিট সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে কিছুটা তেল আমি দিয়ে দিয়েছি। তেলের পরিমাণ আপনারা কম বেশি করে নিতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি বড়াগুলো। এইভাবে মিডিয়াম সাইজের করে আপনারা ছোট বড় যেমন খুশি ভেজে নেবেন। ফ্রাই প্যান অথবা কড়াই একটু বড় দেখে নিলে একবারে সবগুলো বড়া ভেজে নিতে পারবেন আমার মতো করে। দেখুন সবগুলো বড়া দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম লো ফ্লেমে রেখে বড়াগুলোকে ভাজবেন, তাহলে বড়াগুলো একেবারে মুচমুচে হবে। প্রায় এক দেড় মিনিট ভেজে নেওয়ার পর এভাবে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে একেবারে লালচে করে ভেজে নেব বড়াগুলোকে। দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটা দেখুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিন। আমার থেকে এরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট বা আমি যাই আপলোড করি না কেন আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে aharebahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন উল্টে পাল্টে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। আর এবার বড়াগুলোকে তুলে নেব।
বড়াগুলো তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ চা চামচ কালো জিরে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় লোতে রেখেছি, কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। যখন ফোড়নের সুন্দর একটা গন্ধ বের হবে, এখানে আমি যোগ করে দিচ্ছি কেটে রাখা লাউ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। একেবারে সহজ একটা রেসিপি, অথচ খেতে দারুণ সুস্বাদু। এইভাবে রান্না করে একবার না খেলে বুঝতেই পারবেন না যে এই সাধারণ লাউয়ের রেসিপিটা এতটা টেস্টি হতে পারে। ঢাকা দিয়ে দিলাম, তিন চার মিনিট এভাবে ঢেকে রান্না করব। এইদিকে দেখুন আমি তিন চামচ পোস্ত প্রায় এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এইভাবে একটু জল দিয়ে ভিজিয়ে রাখলে পোস্তগুলো ভালো পেস্ট হয়। আমি মিক্সচারের জারে নিয়ে নিলাম, মিক্সচারে পেস্ট করব, আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। সাথে এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেখুন এইরকম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে প্রায় তিন চার মিনিট লাউটা রান্না করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন লাউয়ের থেকে অনেকটা জলও বেরিয়েছিল, অনেকটাই টেনে গেছে। এবার আমি পেস্ট করে রাখা পোস্তটা দিয়ে দিচ্ছি, আর সামান্য একটুখানি এক চিমটি হলুদ দিয়ে দিলাম কালারের জন্য, আপনারা দেবেন না, আমি যেহেতু ভিডিও করছি সেজন্য হলুদটা দিলাম, আপনারা দেবেন না। হলুদটা দেওয়ার কারণে গন্ধ আসতে পারে যদি সামান্য পরিমাণে বেশি হয়ে যায়। হলুদটা না দিলেই খেতে ভালো লাগবে। নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম সব কিছু একসঙ্গে। আর এইভাবেই আরও এক এক দু মিনিট নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। তারপর এখানে জল দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, তবে খুব বেশি পাতলা ঝোল হবে না। সাথে দিয়ে দিলাম এক চা চামচ চিনি, যেহেতু নিরামিষ মিষ্টিতে একটু দিতেই হবে, তাহলে খেতে ভালো লাগবে। আপনারা যারা রান্নায় চিনি অপছন্দ করেন তারা স্কিপ করবেন। আরও একবার মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে লাউগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব বা আরও তিন চার মিনিট রান্না করে নেব। দেখুন ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট রান্না করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতেই রেখেছি। লাউগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, দেখিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম, মিশিয়ে নেব আর আরও দু তিন মিনিট রান্না করে নেব যাতে বড়াগুলো নরম হয়ে যায়। আর ঝোলটাও আরেকটু টানিয়ে নেব, এটা ঝোল ভালো লাগবে না, আপনারা চাইলে রাখতে পারেন। দেখুন আরও দু তিন মিনিট রান্না করে নিয়েছি, একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন বড়াগুলো কতটা সুন্দর নরম হয়েছে, অথচ গোটা আছে। আর লাউগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। লাউ এর থেকে আর বেশি সেদ্ধ করবেন না, লাউ যদি খুব বেশি সেদ্ধ করা হয় তাহলে কিন্তু লাউ টক হয়ে যায়, লাউয়ের স্বাদ নষ্ট হয়। এবার দুই একটা লাউ এভাবে একটু ভেঙে দেব, তাহলে ঝোলটা থকথকে হবে।
আমি দু তিনটে লাউ এভাবে একটু ভেঙে দিয়েছি, নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, একেবারে তৈরি হয়ে গেল আমাদের মটর ডালের বড়া দিয়ে লাউ পোস্ত। একবার এইভাবে খেয়ে দেখুন আর কমেন্টে জানান আজকের এই সহজ লাউ রান্নার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এটা আপনারা গরম ভাত, রুটি যা দিয়ে খাবেন না কেন ভীষণ ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।